Guys, welcome back to my another blog. আমি এই মুহূর্তে একটা বাদাম খেতে আসছি। আমার নিজের চোখে দেখা যে চাচা আমার সামনে বাদামটা রোপণ করলো এবং সেই বাদাম চাচা নিজেই উত্তোলন করতেছে আজকে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তো চাচা যে বাদাম তুলছে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে বাদামটা কত বড় বড় বাদাম হয়ে গেছে। এটা হচ্ছে হাইব্রিড জাত, চাচা লাগিয়েছেন। চাচা আরেকটু ওই পাশে আরেকটা জমিতে লাগিয়েছেন, সেটাও আমি দেখছি। তো মোট কতটুকু জমিতে বাদাম লাগিয়েছেন চাচা?
12 শতক জায়গা।
12 শতক জায়গায় বাদাম লাগিয়েছেন। তো এইখানে কত শতক হবে?
এইখানে আছে 6 শতক আর ওইখানে আছে 6।
6 শতক। চাচা, এটা কি হাইব্রিড জাত না?
হাইব্রিড জাত।
আচ্ছা, হাইব্রিড জাত। মাশাআল্লাহ, বাদাম হয়েছে।
মানুষ তো ইনশাল্লাহ সবাই করতেছে যে 4 মণ বাদামের মধ্যে কোনো মাইর নাই।
মাইর নাই। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন তো চাচা, বাদাম কিভাবে লাগিয়েছেন?
বাদাম এই বছর তো আমি প্রথম লাগাইছি।
আচ্ছা।
তা ওই যাদের কাছে বীজ আনছি ওদের কাছে একটু সাজেশন নিছি যে কতটুকু ফাঁকে ফাঁকে লাগান লাগে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তাতে 4-6 ইঞ্চি ফাঁকে ফাঁকে একটা করে বীজ লাগান লাগে। এই বাদামটা শুকান বাদাম আইনে এড়ান লাগে।
ফাটা লাগে, ফাটে ইয়া করে, হ্যাঁ, গাড়তে হবে।
একটা একটা করে বীজ গাড়া লাগে। তা ওই মানে একটা হুর পর পর একটা করে ভামর দিছি, নাঙ্গল টাইনা, আর এই 4-6 ইঞ্চি পর পর একটা করে বাদাম দিছি। এই গাছগুলো দেখাই যাইতেছে কতটুকু ফাঁকে গাছ।
হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো কত সুন্দর হয়েছে, গাছ খুব বড় হয়েছে।
গাছ এই যে কতটুকু ফাঁকে ফাঁকে লাগাইছি।
আচ্ছা, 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 আচ্ছা।
এই আপনার দেখাইতেছি।
আচ্ছা, আচ্ছা, তুলেন তো চাচা ওই বাদাম দুইটা গাছ। এই সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাদাম মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে এবং চাচা নিজে দুইটা তিনটা গাছ তুললো। দেখতে পাচ্ছেন কিরকম বাদাম হয়েছে, বাদামগুলো খুব বড় বড় বাদাম হয়েছে। তো
ইনশাআল্লাহ আমার বাদামে কোনো দাগও ধরে নাই,
কোনো দাগ ধরে নাই এবং কোনো স্পট আসে নাই। ও চাচা, স্প্রে কি কি করছেন? কোনো কিছু দিয়েছেন?
স্প্রে বাদামে খুব একটা স্প্রে লাগে না।
আচ্ছা, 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 আচ্ছা।
বাদামে স্প্রে লাগে না, তবে হ্যাঁ, সার দেওয়াই যায় না।
সারও কম লাগে।
সার আমি সামান্য এই টিএসপি সার দিই।
আচ্ছা, আচ্ছা।
12 শতক জায়গায় 4 কেজি টিএসপি আর ড্যাপ সার দিই।
কিন্তু মাটিটা আপনার একবারে নতুন।
মাটিটা নতুন।
মাটিটা তো অনেক সার ছিল, একদম উর্বর মাটি তো। মাশাআল্লাহ। এবং সেচ কি দিয়েছিলেন?
সেচ এই চৈত্র মাসে গাছ মারা যাওয়া অবস্থা দেখে ওই যে চিকন পাইপ দিয়ে মাঝে মাঝে একটু হালকা পানি দিচ্ছি।
মাশাআল্লাহ।
ওই অতিরিক্ত খরার কারণে, নইলে আমার বাদাম আরো বেশি ফুলতো।
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ চাচা, খুব সুন্দর। আমি যে দেখলাম যে আল্লাহ পাক বলছে যে বান্দা তোমরা কর্ম করো, আমি ফল দিব।
আমি তো আশা করছিলাম যে আপনি আসবেন, আমাকে সাজেশন দিবেন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো ওইটা তো আপনি আসতে পারেন নাই।
আসছিলাম, আসছিলাম, আপনার সাথে দেখা হয়নি। আমি কিন্তু প্রতিনিয়ত এদিক দিয়ে যাতায়াত করি, আপনি জানেন কি না?
যাই হোক, রাত্রিকালে তো আপনি দেখছেন।
এখানে আমি আসি। হ্যাঁ হ্যাঁ, দেখছি এবং প্রতিদিনই পর্যবেক্ষণ করছি, আপনি না থাকলেও আমি দেখছি ঠিকই। তো আমি দেখছি বাদামের কোনো কন্ডিশন খারাপ ছিল না, ভালো ছিল। তো আমি একটা কথা বলতে চাচ্ছি যে আপনারা কর্ম করবেন, একটা গাছ লাগাবেন, ফল দেওয়ার মালিক কে? আল্লাহ। চাচা, আল্লাহ দিছে ফল।
আল্লাহ, হ্যাঁ আল্লাহ।
এই যে চাচা নিজ হাতে বাদামটা লাগিয়েছেন এবং নিজ হাতে আজকে তুলতেছেন এবং মাশাআল্লাহ আল্লাহ ফলও দিয়েছেন, খুব সুন্দর ফল দিয়েছেন।
আমি তো
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাদাম আসলে খুব বড় বড় গাছ। এই বাদামগুলা সারি সারি করে চাচা উত্তোলন করছে।
গাছটা
আসলে বাদাম একটা আছে মশলা তেল জাতীয় ফসল। এই বাদামটা আসলে আমাদের জন্য খুবই উপকারী।
বাদামের তেলও হয়।
বাদামের তেলও খুব ভালো, হার্টের রোগ সেরে যায় এবং চর্বি মানুষের কমিয়ে দেয় এবং প্রেশার কমিয়ে দেয় এবং শরীরকে ফিট রাখে এবং ডায়াবেটিক কন্ট্রোল করে, অনেক উপকার করে এই বাদাম।
এই
আসলে আমরা অবশ্যই বাদাম খাবো, হার্টের রোগ খুবই উপকার করে।
সবখানে এরকম,
সম্মানিত ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর বাদাম হয়েছে।
প্রত্যেকটা বাদামই এরকম হয়েছে। হ্যাঁ,
আমরা অবশ্যই বাদাম লাগাবো এবং বাদাম খাবো, তাহলে আমাদের কিন্তু অনেক রোগ থেকে আমরা রক্ষা পাবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বাদামগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। চাচা উত্তোলন করতেছে। চাচা, ওই জমিটা এখন তুলেন নি তো, তাই না?
না, ওটা দেখলে দেখতে পারেন, ওটা আছে, ওটা এরকম হয়েছে।
হুম হুম মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, বাদাম খুব সুন্দর হয়েছে। বাদাম প্রথমেই বলছি যে বাদাম আসলে খুবই একটা উপকারী তেল ফসল।
দাম আছে তো 10,000 12,000 টাকা মন বাজার।
বাদামের বাজার মূল্যও ভালো, বর্তমানে 12,000 টাকা মন।
হ্যাঁ, 10-12 হাজার টাকা মন।
বর্তমানে কত?
বর্তমানে একটু কম আছে, মৌসুম তো।
বর্তমানে কম আছে।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে কম আছে,
তাও 7-8 হাজার টাকা আছে।
খুব আছে। যাক, তাহলে আপনারা শুনতে পাচ্ছেন ভিউয়ার্স যে বাদামের বাজার মূল্য ভালো।
তবে আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, একটু সাজেশন দিবেন, আমি এরপর আরো বেশি লাগানোর আশা আছে।
হুম হুম অবশ্যই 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 অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমি দিব। আমি তো আসি প্রতিদিনই, আমাকে খালি ডাকবেন, আর আপনি ডাকেন আর না ডাকেন আমি এমনিতেই আপনার জমি তো আমি জানি।
জি ঠিক আছে, আপনারা সাজেশন দিলে আরো একটু ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। তো অবশ্যই আমি আসব এবং আপনাদের সাজেশন দিব। আমার নাম্বারটা ওই শাকিলের কাছে আছে, একটু ফোন দিলে মিস কল দিলে আমি চলে আসব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমি অন্য এক কৃষি সেক্টর নিয়ে আসবো, কৃষি প্রোডাক্ট নিয়ে হাজির হব। আপনার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওইটা।